অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা হবে ওড়নাটা। এটা ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে।
হ্যাঁ, ওনাটা
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে জামাটা।
জামাটা
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার সেম ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা দেখে মনে হবে আপনার একদম ডিজিটাল প্রিন্ট, বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
বাটিক ডিজাইনের মধ্যে
আড়াই হাত পানা ভেক্সি। এটা যারা ছোট প্রিন্টের মধ্যে চান যে হিজাব বানাবেন বা মেক্সি বানাবেন, এগুলো নিতে পারেন, অনেক সুন্দর প্রিন্ট হবে।
বেক্সি।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব চয়েসফুল কালার এবং সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ, সব।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্ট আছে, বেক্সি কোয়ালিটির মধ্যে আড়াত পানা বেক্সি আছে, দুই হাত কোয়ালিটির মধ্যে সুতি বয়েল কাপড় আছে, সাদা কাপড়ের জগতে যা আছে সব পদেরই আছে আমার। এক কালার বয়েল পপলিন আছে।
গজ কাপড়ের যত ধরনের আইটেম লাগে সব ধরনের আইটেম আপনার এখানে আছে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
হ্যাঁ, সব পাইকারি রেট, এক এক দোকান থেকে সব মাল নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরুহাট হাজি কোল্ড স্টোর এবং স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
সব, হ্যাঁ, সব পাঁচ হাজার যে কোনো জায়গায় হোম হ্যাঁ হোম ডেলিভারি দিতে পারবো, যে কোনো জায়গায় বাংলাদেশ চৌষট্টি জেলায়।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
ঠিক।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে আমি ডিজিটাল প্রিন্ট টু পার্টের মালটি দেখেন, সুন্দর সুন্দর ডিজাইনের দেখেন।
এই সপ্তাহে নতুন ডিজাইন এবং নতুন কালেকশন দেখেন।
হুম, আর পানা ডিজিটাল
এটা আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে জামা। এটা এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত একদম নামাজি ওনা হবে এগুলো।
জামাটা
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র নব্বই টাকা গজ, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ।
হুম,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে জামাটা।
জামাটা
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
হ্যাঁ অনলি নব্বই টাকা,
অনলি নব্বই টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
রঙের গ্যারান্টি।
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, আড়াই গজ হবে এটা।
হুম, আড়াই গজ হবে, অনলি নব্বই টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি নব্বই টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা হবে ওনাটা। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ওনাটা অনলি নব্বই টাকা, একটি নব্বই টাকা শুধু।
অনলি নব্বই টাকা গজ।
বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না।
টুপাটে গস কাপড়, জামা ওড়না, এটা বডিটা অনলি নব্বই টাকা,
এটা হবে বডিটা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি নব্বই টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
রং গ্যারান্টি একবারে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে জামাটা।
জামাটা
এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম রকম থাকবে এগুলো ভাই।
যেমন সেম এমনই থাকবে একবারে, রং কস গ্যারান্টি দেওয়া ব্যবহার করবেন।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, এটা হবে জামা।
আর হুম অনলি নব্বই টাকা,
মাত্র কত টাকা গজ? এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার সেম ডিজাইনের মধ্যে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা গজ?
অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। এটা হবে ওনাটা। এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার।
ওড়নাটা
এটা হবে জামার কাপড়। এটা এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
জামার কাপড়, এটা
মাত্র কত টাকা গজ?
অনলি নব্বই টাকা শুধু,
অনলি নব্বই টাকা গজ। টু পার্টের গজ কাপড়ের পর এগুলো হচ্ছে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা মেক্সি এবং হিজাব বানাইতে চান বা জামা বানাইতে চান এগুলো নিয়ে বানাইতে পারেন, অনেক সুন্দর কাপড় হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
পঁচাত্তর টাকা,
অনলি পঁচাত্তর টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
রং গ্যারান্টি একবারে,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
রং গ্যারান্টি একবারে। হুম অনলি পঁচাত্তর টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাত্তর টাকা গজ। ভাই এগুলো কিছু কম হবে নাকি একদম ফিক্সড রেট?
না না একদম ফিক্সড রেট, পাইকারি রেট। এদের মধ্যে আরেকটা কালার দেন, সুন্দর একটি সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার।
দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি, গরমের জন্য আরামদায়ক কাপড় হবে, একদম সফট হবে এগুলো।
হুম
রং কালার গ্যারান্টি হবে না ভাই?
অবশ্যই রং গাছ গ্যারান্টি একবারে, অনলি পঁচাত্তর টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাত্তর টাকা গজ।
দেন সুন্দর একটা কালার একবারে, এই সপ্তাহ একই, হ্যাঁ একবার নিউ ডিজাইন, নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন এটি, এক রং কস গ্যারান্টি দিয়ে বেচবেন একবারে ব্যবহার।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নতুন ডিজাইন এগুলো সব না ভাই? রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো। ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় আছে আপনার কাছে ভাই?
এটি হচ্ছে আপনি রাজন্য, দয়াল, বিবিসি, তারপর আছে শ্যাম, লক্ষ্মী, সব ভালো ভালো কোম্পানির মাল।
মানে মোটামুটি সব ভালো ভালো কোম্পানির কাপড় এগুলো। মাত্র মাত্র কত টাকা গজ ভাই?
রাজন্য অনলি পঁচাত্তর টাকা,
অনলি পঁচাত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
আর আপনার বেক্সি পঁচাত্তর টাকা।
এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা দেখে মনে হবে আপনার একদম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো ছাপা প্রিন্টের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ চাপা প্রিন্টের মধ্যে বেক্সি বয়েলের মধ্যে পঁচাত্তর টাকা।
মাত্র অনলি পঁচাত্তর টাকা গজ।
বাটিক ডিজাইনের মধ্যে
বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, আড়াই হাত পানা ভেক্সি এটা।
বেক্সি, হ্যাঁ রং কস গ্যারান্টি একবারে, অনলি পঁচাত্তর টাকা।
ভাই রং কালার থাকবে তো ভাই এগুলো? মাত্র কত টাকা গজ? অনলি পঁচাত্তর টাকা গজ।
ফিজাবের জন্য সুন্দর একটা ডিজাইন একবারে,
অনেক সুন্দর কালার হবে, যারা ডিপ কালার চান ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে এটা একদম অনেক সুন্দর সফট কাপড় হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
অনলি পঁচাত্তর টাকা,
অনলি পঁচাত্তর টাকা গজ। এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এবং সব রানিং ডিজাইন এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
হুম আচ্ছা বেক্সি বয়েলের মধ্যে আরেকটা আর আপনার সুন্দর একটা নতুন ডিজাইন,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা ছোট প্রিন্টের মধ্যে চান যে হিজাব বানাবেন বা মেক্সি বানাবেন এগুলো নিতে পারেন, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব চয়েসফুল কালার এবং সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ সব নতুন ডিজাইন একবার,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা গজ।
আর আপনার মধ্যে সুন্দর একটা ডিজাইন,
এই যে আড়াই হাত পানার এগুলো কি বিশ গজের মধ্যে বই ভাঁজ করে রাখা আছে, এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কাপড়, রং কালার গ্যারান্টি হবে বা কোনো মিসপ্রিন্ট হবে না তো ভাই?
হুম একদম ফ্রেশ কাপড় এটি। হুম, না নিউ মিসপ্রিন্ট হবে না।
এগুলো সরাসরি কি থান থেকে কাটা এগুলো?
হ্যাঁ, সরাসরি থান থেকে কাটা, অনলি পঁচাত্তর টাকা।
মাত্র কত টাকা গজ? পঁচাত্তর টাকা গজ এগুলো।
হ্যাঁ, পঁচাত্তর টাকা এটিও।
এরপরে
আপনি এটির মধ্যে আপনার আছে কাঠ পিসে আছে সত্তর টাকা,
এই যে এগুলো সব বই ভাঁজ করে দেয়া আছে, এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
সত্তর টাকা এটি।
এগুলো সত্তর টাকা গজ। যারা বই ভাঁজ নিতে চান গজে পাঁচ টাকা কম পাবেন এগুলো।
হুম, গজে পাঁচ টাকা কম।
এগুলো কোনো মিসপ্রিন্ট বা কোনো রিজেক্ট হবে না তো?
না, নিউজ প্রিন্ট না, দাগ দোষী নাই, রিজেক্ট পাবেন না, দাগ দোষী পাবেন না। একবারে উলুরের কাটা, কিন্তু কাটা দিকে আপনার পাঁচ টাকা কম, গজে পাঁচ টাকা কম।
গজে পাঁচ টাকা কম এগুলো।
ভালোর মধ্যে দুই হাত পানা আপনার।
এই যে এটা কিন্তু ইনটেক থান পাবেন, প্লাস এই যে বই ভাঁজ করে রাখা বিশ গজ করে থান কাটা আছে এগুলো।
হুম, আপনি যত দোকানে দু কাটিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আপনি অনলি পাঁচ পঞ্চাশ টাকা।
এগুলো মাত্র কত টাকা গজ? পাঁচ পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ,
মানে এটা যদি আপনার ফ্রেশ নিতে চায় একদম থান থেকে পঁয়ষট্টি টাকা মাত্র।
তাহলে তো পঁয়ষট্টি টাকার মাল এটি, ডাইনার কাপড়, ডাইনার কাপড় এটা
আর এটা যদি আপনার এরকম বই ভাঁজ থেকে নিতে চান, এটাও ফ্রেশ কোয়ালিটি, কিন্তু এটা বই ভাঁজ করে কাটা আছে। এটা এটা মাত্র পাঁচ পঞ্চাশ, মানে গজে দশ টাকা করে কম।
পাঁচ পঞ্চাশ টাকা,
এটা এখানে অনেকগুলো প্রিন্ট হবে, অনেকগুলো কালার হবে।
দশ দশ টাকা কম।
এই যে দেখেন, এটা দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো ছাপা প্রিন্ট। এটা তিরিশ গজ আছে। কেউ যদি চান আপনি দশ গজ করে নেবেন, দশ গজ করেও নিতে পারবেন আপনি। দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি একবারে পাঁচ পঞ্চাশ টাকা,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পাঁচ পঞ্চাশ টাকা গজ। এটা কয় হাত পানা হবে?
দুই হাত পানা।
দুই হাত পানা হবে এগুলো। সব ছাপা প্রিন্ট হবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। যার যেটা চয়েস আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর আরো কালার আছে, যারা নিতে চান এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সর্বনিম্ন আড়াই গজের কাট পিস হবে, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে। এগুলো সব দুই হাত পানা।
হ্যাঁ, সব দুই হাত পানা, বাউন্ন টাকা।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি বাহান্ন টাকা গজ,
কিন্তু দাগ দোষী নাই, ফ্রেশ, একবারে ফ্রেশ মাল।
একদম ফ্রেশ প্রিন্ট হবে।
আহ, বাউন্ন টাকা, অন্য বাউন্ন টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি বাহান্ন টাকা গজ এগুলো। ভাই এগুলো কিছু কম আছে নাকি ফিক্সড?
না, ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট,
আপনার কিনো কিনো দাগ দোষী নাই, একবারে ফ্রেশ মাল।
একদম ফ্রেশ মাল। এগুলো থান থেকে আপনার বিক্রি করার পরে যেগুলো দুই হাত পানা অবশিষ্ট আছে, এগুলো হচ্ছে আপনার কাট পিস।
হ্যাঁ হ্যাঁ, অবশিষ্টটা হ্যাঁ এটি কাট পিস পাবে পাঁচ গজ, চার গজ, সাত গজ মনির পুরো নিতে হবে।
এগুলো যতটুকু আছে পুরোটা নিতে হবে। এটা এক কালারের মধ্যে যারা ভয়েল পপলিনের ফ্রেশ থান নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। এই দেখেন এটা হবে পপলিন, এটা
এটা বয়েল পবলি নোট আছে এখানে, আপনি যে কোনো কালার চান দিতে পারবো, সমস্যা নেই।
ভয়েল পপলিন দুটাই আছে।
মাল কম কিন্তু গোডাউনে মাল আছে।
আচ্ছা এটা শুধু স্যাম্পল এখানে।
হ্যাঁ, স্যাম্পল এখানে আপনি যে কোনো কালার কোন কালার দিতে পারবে, সব কালার আছে।
আচ্ছা ভয়েল হবে বিশ গজের থান।
হ্যাঁ, আর পবলি নেবে ত্রিশ গজ থান ভাই, একবার অনলি পঞ্চাশ টাকা, ফিক্সড রেট পঞ্চাশ টাকা, রং গজ গ্যারান্টি।
ভয়েলটা কত টাকা দিচ্ছেন ভাই? একদম ফিক্সড রেট, এটা রং কালার গ্যারান্টি হবে। আর পপলিনটা, পপলিন এবং ভয়েল দুটাই একই রেট।
পবলিনও পঞ্চাশ টাকা, ওই একই রেট পঞ্চাশ টাকা।
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা মদিনা, রুনা মদিনা।
নূরে মদিনা। রং কালার গ্যারান্টি হবে একদম মাত্র পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা দোনোটাই।
ভয়েল পপলিন দুটাই একই রেট।
হুম।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং প্রিন্ট আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদের দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।